আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে write a letter to your friend about your favourite food, অর্থাৎ তোমার প্রিয় খাবার সম্পর্কে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। এই চিঠিটি আমি তোমাদেরকে বাংলা অনুবাদ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর চিঠিটি আমি খুবই ইজিভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে ঠিকানা দিয়ে দিবে, তুমি যে জায়গায় থাকো ওই জায়গার নামটা দিয়ে দিবে। আমি যেহেতু চাঁদপুর থাকি তো আমার চাঁদপুর ঠিকানাটা দিয়ে দিলাম। তো তারপর ডেটটা দিবে, ডেটটা আমি দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ডেটটা লাগিয়ে দিবে, ঠিক আছে? তো ডিয়ার রাফি, এখানে তোমাদের ফ্রেন্ডের নাম দিবে। At first take my love, প্রথমে আমার ভালোবাসা নিও। I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। Today I want to tell you about my favourite food, আজ আমি আমার প্রিয় খাবার সম্পর্কে তোমাকে বলতে চাই। My favourite food is biryani, আমার প্রিয় খাবার biryani. It is very tasty and delicious, এটি খুবই সুস্বাদু এবং রুচিকর। It is made with rice, meat, potato and many spices, এটি ভাত, মাংস, আলু এবং অনেক মশলা দিয়ে তৈরি। My mother cooks it very well, আমার মা এটা খুব ভালো রান্না করেন। I like to eat it on Friday and special days, আমি শুক্রবার এবং বিশেষ দিনে এটি খেতে পছন্দ করি। I also like to eat salad and cold drinks with biryani, আমি বিরিয়ানির সাথে সালাদ ও কোল্ড ড্রিঙ্কস খেতেও পছন্দ করি। তারপর what is your favourite food, তোমার প্রিয় খাবার কি? Please write to me soon, শীঘ্রই আমাকে লিখো। তারপর হচ্ছে take care and stay well, যত্ন নিও এবং ভালো থেকো। Your loving friend, তোমার ভালোবাসার বন্ধু রানা। এখানে সবাই রানার জায়গায় নিজের নামটা সবাই দিয়ে দিবে, ঠিক আছে? তারপর বন্ধুরা তোমরা জানো চিঠি লেখার পর খাম দিতে হয়, কারণ খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো খামে দুটি অংশ থাকে, বাম পাশে হচ্ছে ফ্রম দিয়ে নিজের নাম দিবে, তারপর নিজের ঠিকানা দিয়ে দিবে, ঠিক আছে? আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলস লিখতে পারো, সমস্যা নেই। তারপর ডান পাশে উপরে কর্নারে স্ট্যাম্প দিয়ে তারপর টু দিয়ে ফ্রেন্ডের নাম, ফ্রেন্ডের ঠিকানা দিয়ে দিবে। আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো ধন্যবাদ বন্ধুরা আজকের জন্য এখানে।